Happy birthday
to you. Happy birthday to you. Happy birthday to you, Mezda. Happy birthday to you. এখন বাজে 9:45, তো 9:45-র মধ্যে আমরা এখনও তৈরি হয়ে পারিনি। আর এই যে মেয়ে রেডি হয়ে গেছে, আর বৈশাখীও প্রায় হয়ে এসেছে। তো আমাদের তিনজনকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর যাচ্ছি আমার ভাসুরের জন্মদিন সেখানে, তো সেখানে গিয়ে যদি পারি ভিডিও করব, না হলে লাইভ করব। তো চলো, হলে আয়, আর দেরি করিস না, এরপরে আমাদের আর অনুষ্ঠান বাড়িতে ঢুকতে দেবে না। আর মিঠাইয়ের তো মন খারাপ হয়ে গেছে। মিঠাই, ওই দেখো মিঠাই, মিঠাইকে খেতে দিয়ে দিয়েছি। চল চল চল, অনেক বেলা হয়ে মানে রাত হয়ে গেছে। জন্মদিনে একটু দেরিতে আসলেও কেক কাটাটা যে দেখতে পেরেছি এটাই অনেক। কেক কাটা পর্ব শেষ, যে যেদিকে পেরেছে সে সেদিকে চলে গেছে। আমি তো খুঁজছিলাম আমার বৌমাকে, মেয়েকে তো খুঁজে পাচ্ছি না। ওই দেখো আমাদের বৌমাকে দেখতে পেয়েছি। ও তোর নাম তো বৈশাখী তোমাদের বলেছিলাম, কিন্তু বৈশাখী নামটা কেটে শ্বশুরমশাই রেখেছে মামুনি। তো আমরা এখন সবাই ওকে মামুনি বলেই ডাকবো। তারপরে এদিকে জন্মদিনের অনুষ্ঠানটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। ছোট্টর মধ্যে অনুষ্ঠানটা কিন্তু দারুণ মজা করেছি আমরা। আর আমিও একটা সাদা চুড়িদার পরেছি, আমাকেও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর যে ভাসুরের জন্মদিনে এসেছি মেজদার, তা এটা আমার মেজো যা, বড় যার সঙ্গে ছবি তুলেছিলাম, ভিডিওটা করা হয়নি, ওই কোনায় বসেছিল আমার বড় যা। আর এই দেখো ধুম ধাড়াক্কার সেই নাচ, যে যা পেরেছে নাচ করেছে। মোট কথা কেউ হাত গুটিয়ে বসেছিল না, সবাই একটু হলেও হাত নাড়িয়েছে। আমার এক হাতে ফোন থাকলেও আমিও কিন্তু নাচতে একটুও বাদ দিইনি। দেখো কি পরিমাণে নাচ করছে। খাওয়া দাওয়াটা আর দেখালাম না, যেহেতু আমি আজকে খাবো না, আজকে মঙ্গলবার, আমার নিরামিষ। কিন্তু ফুচকাটা ছিল নিরামিষ, সেই জন্য ফুচকাটা মন ভরে খেয়েছি। নাচতে কিন্তু আমিও বাদ দিইনি, এক হাতে ক্যামেরা আর এক হাত দিয়ে কিন্তু সেই নাচ করেছি। নাচতে খুব ভালোবাসি, তোমরা আমার ভিডিও রিলস দেখেই বুঝতে পারো। আর ওই যে আমার বড় যা নাচ করছে, নীল চুড়িদারটা পরা, ওটা কিন্তু আমার বড় যা। তো এখানে সবাই আমাদের আপনজন রয়েছে। আর এগুলো সব আমার জায়ের মেয়ে। সে আমাদের বৈশাখীকে এই প্রথম অনুষ্ঠানে নিয়ে আসলাম নতুন বিয়ে হওয়ার পরে। তো জানতে পারলাম, অনুষ্ঠানে না নিয়ে আসলে জানতে পারতাম না ও কিন্তু খুব ভালো নাচ করতে পারে। আর দেখো আমার সঙ্গেও কিন্তু সমানে নাচ করেছে শাশুড়ি বৌমা, সেই নাচ দিয়েছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে।
নাচানাচি, আনন্দ ফুর্তি নন স্টপ চলেছে একদম ভোর 4টে পর্যন্ত। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্টে জানিও। বাই।